Bangla সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক হাটে জমজমাট পুতুল নাটক, পঁয়ত্রিশতম হাটে জনঢল। এখন থেকে প্রতি মাসের প্রথম রবিবার পুতুল নাটক আয়োজনের ঘোষণা। নতুন দিশা পেল বাংলা সংস্কৃতি বলয় পরিচালিত সাপ্তাহিক সংস্কৃতি হাট। রবিবার ছিল এই সাপ্তাহিক হাটের পঁয়ত্রিশতম দিন। এদিনের সাপ্তাহিক হাটে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের সহায়তায় পুতুল নাটক হচ্ছে। এমন আগাম খবরে নন্দননগরের সেনপাড়া মাঠে দেখা গেল জনঢল। বিশেষ করে ছিল কচি কাচাদের ভিড়। এর মধ্যেই সুরেশচন্দ্র দাস পরিচালিত মাতা ত্রিপুরেশ্বরী পুতুল নাচ সংস্থা পুতুল নাটক পরিবেশন করল।
মহারাজা হরিশ্চন্দ্র যাই রে রাজ্য ছেড়ে।
কার্যত দানবীর রাজা হরিশ্চন্দ্রের জীবনী সংক্রান্ত কাহিনী পুতুল নাটকে পরিবেশন করা হয়। এই পুতুল নাটক শুরুর আগে তাৎপর্যপূর্ণ আহ্বান জানালেন বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য। বাংলাদেশে চলমান আন্দোলনে যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন, এমন শিল্পী, সাহিত্যিক ও অন্যান্যদের যেন আগরতলায় যে কোনো সাংস্কৃতিক কিংবা অন্য কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ না জানানো হয়। যদি তা করা হয় তবে বাংলা সংস্কৃতি বলয় এর বিরোধিতা করবে বলে নিজ বক্তব্যে জানালেন সেবক ভট্টাচার্য।
এবং আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আগরতলা শহরে গান, আবৃত্তি, নৃত্য পরিবেশন করতে আসেন বাংলাদেশ থেকে বেশ কয়েকজন শিল্পী, লেখক। তারা ভারত বিরোধী স্লোগান যারা দিচ্ছে তাদের পক্ষে অবস্থান গ্রহণ করছেন। বাংলা সংস্কৃতি বলয় নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে, যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছেন তাদেরকে যাতে আগরতলা শহরের সাংস্কৃতিক সংগঠনগুলো আবেদন না জানায় আসার জন্য, আমরা তার বিরোধিতা করব।
উল্লেখ্য, বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির অন্যতম সদস্য দিলওয়ার হোসেন জাকির বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমর্থনে পথে নেমে রবিবার আক্রান্ত হয়েছেন বলেও সেবকবাবু জানিয়েছেন। এমন একটা খবরে বাংলা সংস্কৃতি বলয়ের কর্মীরা আংশিক ব্যথিত থাকলেও এর রেশটা কিন্তু এদিনের সংস্কৃতি হাটে পড়তে দেননি। তাতেই পঁয়ত্রিশতম সাপ্তাহিক সংস্কৃতি হাট ছিল জমজমাট। উল্লেখ্য, এখন থেকে প্রতি মাসের প্রথম রবিবার সাপ্তাহিক সংস্কৃতি হাটে পুতুল নাটক আয়োজন করা হবে। এমন ঘোষণায় উপস্থিত সাধারণের পাশাপাশি পর্যটন প্রিয়দের মধ্যে উল্লেখযোগ্য উৎসাহ তৈরি হয়েছে। জেনে রাখা ভালো, এদিন ছিল বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক হাটের অষ্টম মাসের শেষ রবিবার। Bureau report, News Vanguard.